আগের দিন আমরা করেছি Class 10-এ কষে দেখি 14-র 1 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি। যদি না দেখে থাকো তাহলে ভিডিও আছে করা, সেখান থেকে গিয়ে দেখে নাও। আর আজকে করবো 8 দাগের অঙ্ক। তিন বন্ধু যথাক্রমে 1,20,000 টাকা, 1,50,000 টাকা এবং 1,10,000 টাকা যেটি মূলধন নিয়ে বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ডাক্টরের কাজ করেন। তারা ঠিক করেন যে মোট আয়ের 2/5 অংশ তারা কাজের জন্য 2:3:2:2 অনুপাতে ভাগ করবেন এবং বাকি মূলধন অনুপাতে ভাগ করবেন। কোনো মাসে যদি 29,260 টাকা আয় হয় তবে কে কত টাকা পাবেন নির্ণয় করে। এবার দেখো অঙ্কটা, 8 দাগের অঙ্ক। কাজের অনুপাত কত দিয়েছে ওখানে 3:2:2, এটাকে যোগ করলাম কত হলো 7 হলো। তাহলে মূলধন অনুপাতে কুলো ভাগ করবে 1,20,000, 1,50,000 এবং 1,10,000। এগুলোকে কাটাকাটি করলে কত হচ্ছে 12:15:11, 12 15 আর 11 যোগ করলে কত হয় 38 হয়। এটা করলাম। এবার যেটা লাভ হয় সেটা কি করবে 2/5 অংশ, কি 2/5 অংশ বলে দিয়েছে তোমাদের কি অংশ মোট আয়ের অনুপাতে ভাগ করবে, এটা অনুপাতে ভাগ করবে। তাহলে এটা দিয়ে কাটাকাটি করলাম তো কাজের অনুপাতে ভাগ করবে কত, এটা টাকাটা ভাগ করবে। আর যেটা ব্যাগে থাকলো বেঁচে থাকলো কত 29,260 থেকে 11,704 টাকা যদি বিয়োগ করি তাহলে 17,556 টাকা মূলধন অনুপাতে ভাগ করবে। এটা কাজের অনুপাতে ভাগ, এটা মূলধন অনুপাতে ভাগ, বোঝা হলো? তাহলে প্রথম জন পাবে কত পাবে 11,704 টাকা, এটা কাজের অনুপাতে ভাগ। তাহলে কাজের অনুপাত কত আছে দেখো এখানে দেওয়া আছে 3 বাই কত হবে 7, 3 বাই 7 প্লাস এটা করে মূলধন অনুপাতে ভাগ, মূলধনের অনুপাত কত পেয়েছে দেখো 12 বাই 38 হবে, 12 বাই 38 কাটাকাটি করলে কত হচ্ছে 10,560 টাকা পাবে প্রথম জন। এবার দ্বিতীয় জন কত পাবে সেমভাবে 11,704 গুণিত 2/7 যেটা কাজের অনুপাত ছিল প্লাস কত, প্লাস হচ্ছে 17,556 গুণিত 15 বাই 38 হচ্ছে। হ্যাঁ, তো এটা যোগ করলে কত হয় 10,274 টাকা পেয়ে যাবে দ্বিতীয় জন। তৃতীয় জন পাবে সেমভাবে 1672কে 2 দিয়ে গুণ করলাম আর এখানে 460কে 11 দিয়ে গুণ করলাম, তাহলে কত যে যোগ করলে দুটো তো 8,426 টাকা পাবে তৃতীয় জন। হয়ে গেল। এবার দেখো 9 দাগের অঙ্ক বলেছে যে বছরের প্রথমে প্রদীপ বাবু ও অনিমা বিবি যথাক্রমে 24,000 30,000 টাকায় একটা ব্যবসা শুরু করলো। 5 মাস পরে প্রদীপ বাবু আরও 4,000 টাকা মূলধন দিয়ে আরও 4,000 টাকা যোগ করলো, তাহলে বছরের শেষে 27,716 টাকা লাভ হলে লাভ্যাংশে কে কত টাকা পাবে হিসাব করে লিখে। দেখো প্রদীপ বাবু 24,000 টাকায় কী করে খাটে কত? 12 মাস। তাহলে প্রদীপ বাবু 4,000 টাকা কত খাটে? যদি 5 মাস পরে দেয় তাহলে 7 মাস খাটে, হয়ে গেল। তাহলে এক মাসের জন্য মূলধন কত? তো 24,000 গুণিত 12 প্লাস কত 4,000 গুণিত কত 7, তাহলে এখানে হচ্ছে যোগ করলে 2,88,000, হ্যাঁ, আর যোগ 28,000, তাহলে কত 3,16,000, 3,16,000। তাহলে অনিমাবির এক মাসের মূলধন কত হলো? তাহলে এখানে 3,60,000 টাকা, 12 দিয়ে গুণ করলাম। তাহলে প্রদীপবাবু ও অনিমাবির মূলধন অনুপাত, মূলধন পেলাম, তাহলে অনুপাত করলে কত হচ্ছে 79:90 হচ্ছে। তাহলে প্রদীপবাবু পাবে কত? 27,716কে কী করলাম, এটা দুটো যোগ করলে করে 169/79 সমান কত হলো 12,956 টাকা পাবে। কে পাবে? প্রদীপবাবু। এবং অনিমা কত পাবে? 164, এটাকে 164কে 90 দিয়ে গুণ করলাম, তাহলে এখানে হচ্ছে 14,760 টাকা পাবে। কে পাবে? অনিমা বিবি। অঙ্ক বোঝা হলো, খুবই সহজ অঙ্ক। এবার দেখো 10 টাকার অঙ্ক হচ্ছে নিয়ামত চাচা ও করবি দিদি যথাক্রমে 30,000 50,000 টাকায় মূলধন যৌথ ব্যবসা আরম্ভ করলেন। তাহলে 6 মাস পরে নিয়ামত চাচা আরও 40,000 টাকা লগ্নি করলেন, কিন্তু করবি দিদি ব্যক্তিগত প্রয়োজনে 10,000 টাকা তুলে নিলেন। বছরের শেষে 19,000 টাকা লাভ হলে কে কত টাকা লাভ পাবে হিসাব করে লিখবে। দেখো অনাবিবি এক মাসের জন্য মূলধন কত, ওটা বের করে নেবো। এক মাসের জন্য মূলধন কত? 30,000 গুণিত 12 প্লাস কত 40,000 টাকা কি আরও দিয়েছে, তাহলে কত 40,000 গুণিত 6, তাহলে কত 60,000, না 6 লক্ষ টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 6 লক্ষ। তাহলে করবি দিদি এক মাসের মূলধন কত হবে, কত হলো 5,40,000 টাকা হলো। তাহলে কী করা হলো, 5কে 12 দিয়ে গুণ করলাম, আর 6 মাস পরে 10,000 তুলে নিয়েছিল, জন্য বিয়োগ করে দিলাম। হ্যাঁ, 10,000 টাকা তুলে নিয়েছে, বিয়োগ করলাম, এটা তো 12 মাসই কেটেছে, এক বছরই কেটেছে, তাহলে এটাকে 12 দিয়ে গুণ, এটা 6 মাস পরে তুলে নিয়েছে, তাহলে 6 দিয়ে গুণ করে বিয়োগ করলাম, তাহলে কত বললাম 5,40,000 টাকা। তার মূলধন অনুপাত কত হলো, মূলধন অনুপাত 60:54, তাহলে 10:9, তাহলে এটা 19 হলো, অনুপাতে যোগ করলাম, তাহলে নিয়মের চাচা কত পাবে 19,000 গুণিত কত 10/19, তাহলে কেটে গেল 19 দিয়ে, তাহলে 1,000 হলো, 1,000 গুণিত করবে না 10,000 টাকা পাবে। আর তো করবে দিদি কত পাবে 9,000 টাকা পাবে, হয়ে গেল। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.